আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ বালাচাও তৈরি করব, তাই এর জন্য নিয়েছি চিংড়ি শুটকি। শুটকিগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে যাবে তখন এখানে সাত আটটি শুকনো মরিচ দিয়ে দিলাম। অল্প আছে সময় নিয়ে শুকনো মরিচগুলো ভেজে নিব। খেয়াল রাখতে হবে শুকনো মরিচগুলো যেন পুড়ে কালো না হয়ে যায়, একটু লালচে থাকাকালীন সময় তুলে নিব। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে হাফ কাপ রসুন কুচি করে নিয়েছি। রসুনটাকেও আমি পেঁয়াজের মতো করে কুচি করে নিয়েছি। এখন এই রসুন কুচিগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ এবং রসুন কুচি যখন বাদামি কালারের হয়ে যাবে তখন চুলা বন্ধ করে একটা স্ট্রেইনার দিয়ে ভালো করে তেলটা ছেঁকে একটা প্লেটে তুলে নিব। আর এখানে যে চিংড়ি শুটকিগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে রেখেছি সেটা এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প আঁচে চিংড়ি শুটকিগুলোকে দুই থেকে তিন মিনিট ভেজে নিব। খেয়াল রাখতে হবে চিংড়ি শুটকিগুলো যেন পুড়ে না যায়, তাহলে তিতা হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। চিংড়ি শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেইনার দিয়ে শুটকি থেকে ভালো করে তেলটা ঝরিয়ে একটা বোলে নিয়ে নিব। এরপর প্যানের মধ্যে দু চা চামচ তেল রেখে বাকি তেলগুলো তুলে রেখেছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ লবণ, দু চা চামচ মরিচের গুঁড়ো। কম আছে লবণ এবং মরিচের গুঁড়ো কিছুক্ষণ ভেজে নিব। লবণ মরিচ ভেজে নেওয়ার পর যে চিংড়ি শুটকিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে ডলে গুঁড়ো করে নিয়েছি এবং পেঁয়াজ রসুন যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। চুলার আগুন এখনও কম আঁচে থাকবে। এখন সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে চুলা বন্ধ করে নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে এরকম এয়ারটাইট বয়ামে ভরে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তৈরি হয়ে গেল বালাচাও। রেসিপিটি ট্রাই করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।